Uttar Pradesh ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য। প্রথমবার দেশে ২১টি বিমানবন্দর হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে উত্তরপ্রদেশ। বুধবার মুখ্যমন্ত্রী yogi adityanath ঘোষণা করেছেন, বিমান চালনার ক্ষেত্রে দ্রুত বৃদ্ধির উপর জোর দিয়েছেন তিনি।
हमने एयर कनेक्टिविटी के लिए भी आज से 1.5 वर्ष पहले प्रदेश के अंदर केवल 3 एयरपोर्ट फंक्शन में थे। प्रदेश की राजधानी लखनऊ का और वाराणसी का और एक फ्लाइट गोरखपुर की थी। आज के दिन पर इन 3 के साथ ही प्रयागराज, आगरा, कानपुर, ये सभी एयरपोर्ट फंक्शन में आ चुके हैं। साथ ही साथ आने वाले समय में उड़ान योजना के अंतर्गत हम 11 नए एयरपोर्ट पूरे प्रदेश के अंदर उड़ान योजना के अंतर्गत उन्हें एयर कनेक्टिविटी से जोड़ने की कार्रवाई प्रदेश स्तर पर प्रारंभ हुई है। इंटरनेशनल एयरपोर्ट के रूप में अगले वर्ष तक हम कुशीनगर के एयरपोर्ट को फंक्शनल करा देंगे और साथ ही साथ एक ग्रीनफील्ड इंटरनेशनल एयरपोर्ट का निर्माण दिल्ली के पास जेवर में प्रदेश सरकार करने जा रही है, जिससे संबंधित कार्रवाई हमारी अंतिम चरण में चल रही है।
রাজ্যটি স্থল, জল এবং বিমান পরিবহনে উল্লেখযোগ্য অগ্রগতির সাক্ষী হয়েছে। উত্তরপ্রদেশে ২১টি বিমানবন্দর সহ প্রথম রাজ্য হওয়ার পথে রয়েছে। বিগত ৯ বছরে রাজ্যটি বিমান পরিকাঠামোতে যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। কেন্দ্রীয় বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া ২০১৪ সাল থেকে রাজ্যের ৬ থেকে ১০টি বিমানবন্দর বৃদ্ধির কথা উল্লেখ করেছে। আগামী মাসে আরও ৫টি বিমানবন্দর চালু হওয়ার কথা রয়েছে। উপরন্তু ২০২৪ সালের শেষ নাগাদ জেওয়ারের একটি আন্তর্জাতিক বিমানবন্দর উদ্বোধন করা হবে, যা জানুয়ারিতে মন্ত্রী সিন্ধিয়া ঘোষণা করেছেন। উত্তরপ্রদেশ সরকারের আসন্ন নয়ডা আন্তর্জাতিক বিমানবন্দরের জন্য ১,১৫০ কোটির একটি উল্লেখযোগ্য বাজেট বরাদ্দ করেছে। অর্থমন্ত্রী suresh kumar khanna উল্লেখ করেছে যে প্রকল্পের প্রথম পর্যায়ে ২৩০ একর উন্নয়ন জড়িত, যার মধ্যে ৩৩% বাণিজ্যিক এবং ৬৭% শিল্প এলাকা রয়েছে। প্রাথমিক পর্যায়ে উল্লেখযোগ্য উন্নয়নমূলক পদক্ষেপের পর এই বছরের শেষ নাগাদ বিমানবন্দরটি তার বাণিজ্যিক কার্যক্রম শুরু করবে বলে আশা করা যাচ্ছে।